নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ডলি, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে আরও একবার অনেক স্বাগত। আজকে কিন্তু ব্লগটা শুরু করতে অনেকটাই দেরি হলো, তার কারণ ঘরের যা যাবতীয় কাজ ছিল রান্নাবাড়ির থেকে শুরু করে ঘর গোছানো সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। আর স্নান পুজো সেরে তারপরেই কিন্তু আসলাম তোমাদের সাথে গল্প করতে। তো চলো কাজগুলো শুরু করা যাক। আর দেখো আজকে কিন্তু গাছগুলোর একটুখানি যত্ন নিচ্ছি বেশি করে, তার কারণ হচ্ছে রোজ রোজ তো এরকমভাবে পরিষ্কার করা সম্ভব নয় না, তবে কিছুদিন বাদে বাদে যদি এভাবে পাতাগুলো একটু পরিষ্কার করে দেওয়া যায়, পাতাগুলো একদম চকচকে থাকে আর বেশ ভালোও লাগে দেখতে। আর যেহেতু আমি রোজ দিনই কি একটু একটু করে পরিষ্কার করতে থাকি ঘরের প্রত্যেকটা কোণই, তাই জন্য কিন্তু ডিপ ক্লিনিংয়ের ব্যাপারটা খুব একটা বেশি থাকে না, আর যতটুকুও করি খুব একটা বেশি সময়ও লাগে না। 15 দিনে একবার কিংবা মাসে একদিন যদি ডিপ ক্লিনিং করা হয় তাহলে দেখবে সময়টা অনেকটাই বেশি হয় আর খাটনিটাও কিন্তু অনেক বেশি হয়। তাই জন্য রোজ দিনই যদি একটু একটু করে এগিয়ে রাখা যায় কাজগুলো তাহলে অনেকটাই সুবিধা হয়। তারপরেই দেখো আমি গাছগুলো রেখে তারপরে কিন্তু সোজা চলে এসেছি রান্নাঘরে। ওই যে বললাম রান্নাঘরে কাজ বাজ আজকে কমপ্লিট হয়ে গেছে, আজকে ভাবলাম রান্নাঘরটা আর একটুখানি পরিষ্কার করি। ওই রোজই যেহেতু পরিষ্কার করা হয় তা ওই সেরকম না ডিপ ক্লিনিংয়ের চাপটা থাকে না আর কি আমার, তাও একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে কৌটোগুলো জানো এখানে এত পরিমাণে ধুলো, দুপুরবেলা রান্নাবাড়ি কমপ্লিট করার পর না কৌটোগুলো কিন্তু রোজ দিনই একটু আলগা হাতে পরিষ্কার করি, কিন্তু তারপরেও দেখবে পরের দিন সকাল হতে হতে এত পরিমাণে ধুলো জমে যায়। আর এই যে একটা লিকুইড দিয়ে আমি পরিষ্কার করছি, এই লিকুইডটা কিন্তু এর আগের দিনের একটা ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। সেই লিকুইডটা একটু স্প্রে করে দিয়েছি প্রত্যেকটা কৌটোর ওপরেই, আর ওপর থেকে এভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর কৌটোর জিনিসগুলো বের করে রেখে কিন্তু ডিপ ক্লিন করা হয়নি, কারণ কি বলো তো, আমার যখন দুটো একটা করে কৌটো খালি হতে থাকে না তখনই কিন্তু আমি কৌটোগুলো পরিষ্কার করে নিই, তাই জন্য আমার আর ডিপ ক্লিনিংয়ের ঝামেলাটাও খুব একটা বেশি থাকে না। কাজটা অনেকটাই হালকা থাকে আর খুব সহজেই কিন্তু হয়ে যায়, আর পরিষ্কারও থাকে সবসময় ঘরটা একদম ডিপ ক্লিনের ঝামেলা ছাড়াই। প্রত্যেকটা কৌটোই কিন্তু ভালোভাবে স্প্রেটা দিয়ে মুছে নিয়েছি, তারপরে আবারও একটা শুকনো কাপড় দিয়ে একটু আলগাভাবে ওপর থেকে মুছে মুছে জায়গা মতো রেখে দিচ্ছি।
আর আমাদের কি হয় বলো তো, দিনের বেশিরভাগ সময়টাই কিন্তু এই রান্নাঘরটাতেই কাটাতে হয়। আর এই রান্নাঘরটাই যদি অগোছালো অপরিষ্কার থাকে তাহলে দেখবে মন মেজাজটাও কিন্তু একদমই ভালো থাকে না। আর কয়েকটা কৌটো খালি হয়ে গেছিলো, সেই কৌটোগুলোই কিন্তু একে একে ভরে রাখছি। হলুদ আর নুনের কৌটোটা আমি আলাদা করে বড় একটা কৌটো রেখে দিই, কিন্তু একটা ছোট কৌটো এভাবে মানে রোজকার যে ব্যবহারের কৌটো থাকে সেগুলো ছোটো ছোটোই নিয়েছি, যাতে কদিন বাদে বাদে পরিষ্কার করে নিতে পারি। আর এই যে আমাদের বাড়িতে চিনির থেকে কিন্তু গুড়ের ডিমান্ডটা একটু বেশি, আর তাই জন্যই দেখো গুড়টা কৌটোতে ভরে রাখলাম, কারণ যখন তখন প্রয়োজন পড়তে পারে, আর গুড়টা না একদম সামনে রাখতেই হয়। আর একটুখানি মটর নিয়ে এসেছিলো, সেটাও কৌটোতে ভরে রাখলাম। এই কৌটোগুলো কালকেই পরিষ্কার করে রেখেছি, তাই জন্য আজকে একটু শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে নিয়ে আবার ওই ফিল করে রেখে দিচ্ছি। আর কৌটোর যে নিচের র্যাকটা রয়েছে সেখানটাতে কিন্তু আমি আমার মিক্সি জারগুলো রাখি, তো সেটাও একটু র্যাকটা পরিষ্কার করে নিচ্ছি। আজকে ভাবলাম মিক্সিটাও একটু পরিষ্কার করে নেব। আর দেখো আমার মিক্সিটাতে খুব সুন্দর একটা জামা পরিয়ে রেখে দিয়েছে আর কি, মানে একটা কাভার বানিয়ে নিয়েছিলাম। আর যতই কভারটা লাগিয়ে রাখি না কেন কি হয় বলো তো, রোজ দিনই তো যখনই ব্যবহার করি একটু ভালোভাবে মুছেই রেখে দিই, কিন্তু তারপরেও না একটু নোংরা নোংরা লেগে থাকে আর কি, যে সমস্ত কোণের দিকে জায়গাগুলো আছে। দেখো মিক্সিটা কিন্তু আমার একদম চকচকেই আছে, কিন্তু বিশেষ করে ওপরের যে অংশটা আছে যেখানটাতে আমরা জারটা বসাই সেই জায়গাটা না সবসময় তো মানে রোজ দিনই ডিপ ক্লিন করা সম্ভব নয়, তো সেই জায়গাটাই আজকে পরিষ্কার করব। যতই কভার লাগিয়ে রাখি কি জানি কোথা থেকে এত ধুলোবালি ওখানটাতে জমে থাকে। দেখো তার জন্য আমি একটা নর্মালি কোলগেট নিয়ে নিয়েছি, তবে সাদা যদি কোলগেট থাকে সেটা অবশ্যই খুব ভালো, কিন্তু আমার কাছে এই রঙেরটাই ছিল, তাই জন্য আমি এটাই নিয়ে নিয়েছি। এবারে ব্রাশে হালকা একটু কোলগেট লাগিয়ে নিয়ে আঙুল দিয়ে একটুখানি ব্রাশটাতে আমি ছড়িয়ে নেব সবার আগে, যাতে করে কোলগেটটা এক জায়গাতে জমে না থাকে। আর মিক্সির এই জায়গাটা তো জল দিয়ে রোজ রোজ পরিষ্কার করা সম্ভব নয় না, দেখবে এখানটাতে প্রচুর পরিমাণে ধুলোবালি জমে থাকে। তাই জন্য যদি কোলগেট দিয়ে একটুখানি ঘষে ঘষে এভাবে পরিষ্কার করে নিতে পারো, দেখবে খুব সহজেই একদম চকচকে হয়ে যায়। আর দেখো কোলগেট দিয়েছিলাম আমি, কিন্তু এক ফোঁটাও কিন্তু সেখানটাতে জল ব্যবহার করিনি। এরপরে একটা শুকনো কাপড় দিয়ে ভালোভাবে মুছে নেব। দেখো অনেকটাই কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আর কোণের দিকে যে যতটুকু একটু কালো কালো নোংরা দেখতে পাচ্ছ, একটু ব্রাশের মাথা দিয়ে যদি আমরা আলগাভাবে ঘষে নিই, খুব সহজেই কিন্তু এই নোংরাগুলো বেরিয়ে আসবে।
কারণ আমি যতদূর জানি এই জায়গাটাতে যদি আমরা জল দিয়ে ব্যবহার করি তাহলে, মানে জল দিয়ে পরিষ্কার করে থাকি, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার চান্সটা একটু বেশি থাকে। তাই জন্য কখনোই আমি এই জায়গাটা জল দিয়ে পরিষ্কার করি না। বাইরের দিকটা একটু আলগা ভেজা কাপড় দিয়ে রোজ দিনই মুছে নিই, কিন্তু কয়েকদিন বাদে বাদে যদি কোলগেট দিয়ে এভাবে পরিষ্কার করে নেওয়া যায় তাহলে দেখবে একদম নতুনের মতো চকচকে থাকবে অনেক দিন পর্যন্ত। আর এই যে মিক্সির যে জারগুলো সেগুলো কিন্তু রোজ দিনই যখনই ব্যবহার করি না কেন রোজই পরিষ্কার করা হয়, কিন্তু এই যে তলার দিকটার কথা কিন্তু আমরা কেউ ভাবি না। দেখো আজকে সেটাই পরিষ্কার করব, একদম জং পড়ে যাওয়ার মতো হয়ে গেছিলো, যেটা একটা পাতের মতো রয়েছে না সেটাতেই। তো যাকগে, এবারে আমি নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণে বেকিং সোডা, আর ওপর থেকে এখানে 2 চামচ মতো দিয়ে দেবো ভিনিগার। তোমরা চাইলে কিন্তু অবশ্যই এখানে লেবুর রস দিয়েও পরিষ্কার করতে পারো, কিন্তু আমি এখানে ভিনিগার ছিল জন্য ভিনিগার দিয়েই পরিষ্কার করে নিচ্ছি। আর বেকিং সোডাতে ভিনিগার পড়লে এটা তো সঙ্গে সঙ্গেই অ্যাক্টিভ হয়ে যায়, মানে রিয়্যাক্ট করতে শুরু করে, তোমরা দেখে বুঝতেই পারছো, আর সেটা অনেকেই জেনেই থাকবে। তারপরে কিন্তু এভাবে ভিনিগারটা দেওয়ার পর আমি 2 মিনিট রেখে দিব। দেখো কতটা পরিমাণে নোংরাটা বেরিয়ে গেছে, আর যতটুকু বাকি আছে এভাবে একটা ব্রাশ দিয়ে হালকাভাবে আমরা ঘষে নেব, তাতেই কিন্তু নোংরাগুলো একদম উঠে আসবে। কারণ রোজ দিনই ব্যবহার পর না মিক্সির এই তলার দিকটাতেও কিন্তু আমরা জল ব্যবহার করতে পারি না, আর তাই জন্যই দেখবে তলার দিকটা সবথেকে বেশি নোংরা থাকে। আর রোজ দিনে এতটা সময় হয় না যে এভাবে পরিষ্কার করব। আর খুব একটা বেশি যে সময় লাগলো আমার সেটাও কিন্তু নয়, 2 থেকে 3 মিনিটের মধ্যেই পরিষ্কার হয়ে যায়। আর দেখো খুব সহজেই একদম চকচকে হয়ে গেছে। তো রান্নাঘরে মোটামুটি ক্লিনিংয়ের কাজগুলো আমার হয়ে গেছে। আর সব শেষে আসছি এই যে ওভেনটাতে। গ্যাস ওভেনটা দেখো শুধুমাত্র ওই স্প্রে জলটা যে আছে সেটা আমি স্প্রে করে দিয়েছি, আর একবার শুধুমাত্র টেনে টেনে দিচ্ছি কাপড়টা দিয়ে, খুব সুন্দর কিন্তু একদম চকচকে হয়ে গেছে। গ্যাস ওভেনটা কতটা চকচকে হয়ে গেছে সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। খুব সহজেই এরকম একটা লিকুইড তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে রাখতে পারো, আর যখন প্রয়োজন পড়বে তখন ইচ্ছে মতো ব্যবহার করতে পারো। আর এই যে জানলার যে রডগুলো দেখতে পাচ্ছ সেগুলো না অনেকটা জং পড়ে গেছে, তাই জন্যই কালারটাও তো উঠে গেছে, তাই জন্য একটু কালচে দেখাচ্ছে। কিন্তু এগুলো তো একদম তেল চিটচিটে ব্যাপারটা নেই, কারণ কিছুদিন আগেই আমি পরিষ্কার করেছিলাম, একদম ডিপ ক্লিন করেছিলাম, সেটাও কিন্তু আমি তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করেছি যে আমি ডিপ ক্লিনটা কীভাবে করেছি। এর আগের দিনে ভিডিওটাতে আমি শেয়ার করেছিলাম এই স্প্রেটা কীভাবে বানাই, কিন্তু তারপরে আরও একবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে একটা বোতলে আমি সামান্য পরিমাণে জল নিয়েছি, আর তাতে 1 চামচ পরিমাণে দিয়েছি বেকিং সোডা, আর তার সঙ্গে 1 চামচ দিয়েছি ডিটারজেন্ট। তোমরা চাইলে যে যার পছন্দ মতো ডিটারজেন্ট ব্যবহার করতে পারো। আর যেহেতু বেকিং সোডাটা দেয়া থাকে না, তাই জন্য যে কোনো দাগ বলো, মানে তেল চিটচিটে যে দাগগুলো থাকে একদম কষ্ট করতে হয় না সেগুলো তোলার জন্য। খুব সহজে আলগা হাতে যদি একটু পরিষ্কার করা যায় খুব সহজেই কিন্তু তেল চিটচিটে দাগগুলো উঠে আসে।
আর এই যে আলু পেঁয়াজ রাখার যে র্যাকটা, এটা রোজ দিনই সময় না হলেও না, যদি দুদিন একদিন বাদে ওইভাবে পরিষ্কার করতে পারো তাহলে দেখবে অনেক দিন পর্যন্ত কিন্তু একদম নতুনের মতোই চকচকে ঝকঝকে থাকবে। সমস্ত কাজগুলো সেরে ঘরে না এই কটা পাকা কলা ছিল, মানে একদম পেকে গেলে, খুব বেশি পেকে গেলে কলাগুলো তো খেতে ইচ্ছে করে না, তাই জন্য দুটো কলা নিয়েছি। তারপরে দেখো এক কাপ দিয়ে দিলাম চিনি, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা আর এক কাপ হচ্ছে দুধ। নর্মাল টেম্পারেচারে থাকা দুধ দিয়েছি, আর তার সঙ্গে সঙ্গে বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে দিয়েছি। আর তার সঙ্গে নিয়েছি দুটো এলাচ। এলাচের দানাগুলো আমি ছাড়িয়ে দানাগুলো দিয়ে দিচ্ছি। এবারে খুব ভালো একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। যেহেতু তেলটা দিতে ভুলে গেছিলাম তাই জন্য পরে কিন্তু 2 চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল আমি ব্যবহার করছি এখানে। খুব ভালোভাবে আবারও মিক্সড করে নেব, তেলটা যেহেতু দেওয়া হয়ে গেছে। আর তারপরেই কিন্তু এই যে কলার যে প্যানকেকটা হয় সেটাই আমি তৈরি করে নিচ্ছি একে একে। আর তাওয়াটা কিন্তু খুব ভালোভাবে অবশ্যই গরম করতে হবে, না হলে কিন্তু চিপকে যাবে আর একদমই উঠবে না। তাই জন্য তাওয়াটা খুব ভালোভাবে গরম করে নিয়ে তবেই কিন্তু আমি দিয়েছি। আর দেখো খুব সুন্দর কিন্তু প্রত্যেকটা প্যানকেকই এভাবে উঠে আসছে।
ছোট থেকে বড় এই প্যানকেকটা কিন্তু সবারই ভীষণ পছন্দের একটা খাবার। আমাদের ঘরেও আমার কর্তামশাইয়ের ভীষণ পছন্দের, তাই জন্যই কটা বানিয়ে রাখছি বিকেলবেলা টিফিনের জন্য। তো যাকগে বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটাতে যদি এতটুকু কিছু তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।